হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা সন্ধ্যার দিকে, প্রায় সন্ধে হয়ে এসছে, এখন হোটেল ছেড়ে কেন আমরা চলে এসেছি দার্জিলিংয়ের পথে। ভীষণ দারুণ একটা ওয়েদার। আমরা যেখানে হোটেলে নিয়েছিলাম সেখান থেকে মাত্র 20 কিলোমিটার দূরে দার্জিলিং।
তো চলে এসেছি আমরা ফাইনালি ম্যাল মার্কেটের এখানে। তো যেহেতু আমাদের প্ল্যানিং ছিল না দার্জিলিং আসা, সেই জন্য কোনো রকম হোটেলও বুক করা হয়নি। তো একেবারে এই যে ম্যালের থেকে ঠিক পাশ দিয়ে গড়িটা চলে এসছে। হোটেলের নাম the hotel sunflower. তো যাচ্ছি, আগে দেখি রুম অ্যাভেলেবেল আছে কি না। চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে গেলাম, ওখানে রুম ছিল একটা অ্যাভেলেবেল, বাট সত্যি কথা বলতে এটা আমাদের বাজেটের উপরে ছিল, একদমই বাজেটের উপরে ছিল। তো একটু দেখছি ঘোরাফেরা করি। এখন 5টা বাজে অলমোস্ট। এই হোটেল চ্যালেটটাও যাওয়া যায়, চলো।
এখন আমরা চলে এসেছি চ্যালেট হোটেলে, কিন্তু কি বলবো আর, আমরা রিসেপশন অবধি যাইনি, তার আগেই ব্যাক করে চলে এসেছি। আসলে এই হোটেলটা না দেখেই মনে হচ্ছিলো অনেক দিনের পুরনো। একে তো এসেছি একদম বর্ষাকালে, চারিদিকে শুধু ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থা, তারপরে মনে হলো এখানে রুমগুলো সেই রকম হবে না, তাই আর আমরা সিঁড়ি অবধি উঠতে গিয়েও ব্যাক করে চলে আসি। তারপর অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা হোটেল পাওয়া গেল। পাওয়া গেল বলতে প্রচুর হোটেলই ছিল, মানে আমাদের মন মতো পেয়েছি, মানে দামে কম মানে ভালো। তবে চলো ফাইনালি আমরা চলে এসেছি। তারপর কী হলো দেখতে থাকো।
ফাইনালি একটা রুম পাওয়া গেল। মানে কি বলবো, এরকম বাজেভাবে কখনো আসেনি। এটা বাজে একটা এক্সপিরিয়েন্স আজকে আমাদের সাথে হলো। তো যাই হোক, এই রুমটা এরকম, কোথায় আছি না আছি সবটা পরে ডিটেলসে বলবো। হ্যালো এভরিওয়ান, আবার রেডি হয়ে গেছি, একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রেডি হলাম। ভাবলাম যা হয়েছে হয়েছে, কারণ ফালতু ফালতু আজকে দিনটা নষ্ট না করাটাই ভালো। তাই আবার একটু রেডি রেডি হয়ে এখন যাচ্ছি একটু গ্লেনারিসের দিকে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি। আশা কারেন্টও চলে গেল,
জেনারেটর আছে, অসুবিধা নেই।
আর কারেন্টও চলে গেল, ফ্ল্যাশ উইথ ফ্ল্যাশ আমরা ভিডিও করছি। চলো এখন বেরোবো, কারণ আর দেরি করবো না, ও ছাতা নিতে হবে, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো দুজনেই দুটো ছাতা নিয়ে নিচ্ছি। তাই চলো ব্লগটা দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছি একদম ছাতা মাথায় দিয়ে টুকটুক টুকটুক করে আগাচ্ছি। বাট একটা খারাপ নিউজও আছে, সেটা আমি যাই আগে, তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো আরেকজন ওই দেখো, কি কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
আমার একদমই ভালো না। তবে চলো একটু হোপসের দিকে যাই, তারপর কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি আমাদের সবার পছন্দের ম্যালে। এইবার আমি তোমাদের বললাম না একটা বাজে খবর আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই মানে সব থেকে বেশি অ্যাট্রাকশন ছিল এই ম্যালের এখানে একটা স্ট্রিট ফুড বসতো, মানে একদম গোটা লাইন হয়ে বসতো। কিন্তু এবার এসে দেখছি সমস্তটাকে উঠিয়ে দিয়েছে, ওরা নাকি এখন এখানে আর বসবে না, ওদের জন্য একটা আলাদা কোনো জায়গা অ্যারেঞ্জ করা হচ্ছে। বাট সিরিয়াসলি খুব খারাপ লাগছে, মানে এখানকার ট্র্যাডিশনাল ফুডগুলো ভাবছিলাম একটু ট্রাই করবো, মানে পাহাড়ে আসলে মোমো বলো, ওদের থুকপা ভীষণ ভীষণ টেস্টি হয়, কিন্তু এবার খুব খারাপ লাগছে ওইখানে একটা দোকানও নেই, গোটাটাই ফাঁকা। চলো একবার তোমাদেরকে সেটা দেখাই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানটা গোটাটা থাকতো হচ্ছে ফাস্টফুডের দোকান, এবারে সব উঠিয়ে দিয়েছে, একটা দোকানও নেই। আর এত ফাঁকা, একদম এইরকম ফাঁকা সুনসান ম্যাল আমি কখনোই দেখিনি। ওই দেখো গোটাটাই ফাঁকা, দারুণ দারুণ। তো প্রচণ্ড খিদে খিদেই পাচ্ছে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম এখানে এসে ফাস্টফুডই খাবো, কিন্তু যেহেতু দোকান নেই তাই ভাবলাম গ্লেনারিসেই যাই, গিয়ে আর সময় নষ্ট করি না, অলরেডি 7টা বাজে। তো চলো, কারণ ওখানে গিয়ে আবার লাইন দেওয়ার ব্যাপার থাকে, আবার দেরি হয়ে যাবে, কারণ আবার লাস্টে বন্ধ হয়ে গেছিলো। আমরা আগের বার যখন গিয়েছিলাম 9টার মধ্যে গ্লেনারিস বন্ধ হয়ে যায়। তো চলো এবার যাওয়া যাক। চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। একটু সাইড দাও, ছাতার জন্য দেখা যাচ্ছে না। আইয়ো ওই রে, দেখাই তো যাচ্ছে না। বারবার ছুটে আসি আমি। প্রথমে আমরা বেকারিতে যাচ্ছি, দেখি ওখানে কি কি পাওয়া যায়। একেবারেও খেয়েছিলাম, এবার কি কি আছে লেফট ওভার, কারণ অনেকটা লেট হয়ে গেছে। চলো।